শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি চট্টগ্রাম জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। চট্টগ্রাম জেলায় মোট 15টি উপজেলা এবং 192টি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। আনোয়ারা উপজেলা, এই উপজেলা আছে 11টি ইউনিয়ন। সেগুলো হচ্ছে বৈরাগ, বারোশত, রায়পুর, বটতলি, বরুমছড়া, বারখাইন, আনোয়ারা, ছাত্রী, পরৈকোড়া, হাইলধর এবং জুইদণ্ডী। কর্ণফুলী উপজেলা আছে 5টি ইউনিয়ন। সেগুলো হচ্ছে চরলক্ষা, জুলোধা, চরপাথরঘাটা, বড় উঠান এবং শিকলবাহা। চন্দনাইশ উপজেলায় 9টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কাঞ্চনাবাদ, জোয়ারা, বরকল, চন্দনাইশ, বর্মা, বৈলতলি, সাতবাড়িয়া, হাসিমপুর এবং ধোপাছড়ি। লোহাগড়া উপজেলায় 9টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বড় হাতিয়া, আমিরাবাদ, পদুয়া, চরম্বা, কলাউজান, লোহাগড়া, পুটিবিলা, চুনতি এবং আধুনগর। পটিয়া উপজেলায় 18টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কোলাগাঁও, হাবিলাসদ্বীপ, কুসুমপুরা, জিরি, কাশিয়াইশ, আশিয়া, জঙ্গলখাইন, বড়লিয়া, ধলঘাট, কলিশহর, হাইদগাঁও, দক্ষিণ ভুর্ষি, ভাটিখাইন, ছনহরা, কচুয়াই, খন্না, পটিয়া এবং শোভনদণ্ডী। ফটিকছড়ি উপজেলায় 19টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বাগানবাজার, দাঁতমারা, নারায়ণহাট, ভুজপুর, হারুয়ালছড়ি, পাইন্দং, কাঞ্চননগর, সুন্দরপুর, সুয়াবিল, লেলাং, নানুপুর, রোসাঙ্গিরি, বক্তপুর, জাপতনগর, ধর্মপুর, ফটিকছড়ি, সমিতিরহাট, আবদুল্লাপুর এবং খিরাম। বাঁশখালী উপজেলায় 14টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে পুকুরিয়া, সাধনপুর, খানখানাবাদ, বাহারছড়া, কালীপুর, বৈলছড়ি, কাথরিয়া, সরল, গন্ডামারা, শিলকূপ, চাম্বল, পুঁইছড়ি, ছনুয়া এবং শেখেরখিল। বোয়ালখালী উপজেলায় 9টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কধুরখিল, পশ্চিম গোমদণ্ডী, শাকপুরা, সারোয়াতলি, পোপাদিয়া, চরণদ্বীপ, শ্রীপুর খরণদ্বীপ, আমুচিয়া, আহলা করলডেঙ্গা।
মীরসরাই উপজেলায় 16টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে করেরহাট, হিঙ্গুলি, জোরারগঞ্জ, ধুম, ওসমানপুর, ইছাখালী, কাটাছড়া, দুর্গাপুর, মীরসরাই, মিঠানালা, মঘাদিয়া, খৈয়াছড়া, মায়ানি, হাইতকান্দি, ওয়াহেদপুর এবং শাহেরখালী। রাউজান উপজেলায় 13টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে হলদিয়া, ডাবুয়া, চিকদাইর, গহিরা, বিনাজুরি, রাউজান, কদলপুর, পূর্ব গুজরা, পশ্চিম গুজরা, উরকিরচর, নোয়াপাড়া, বাগোয়ান এবং নোয়াজিশপুর। রাঙ্গুনিয়া উপজেলায় 15টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে রাজানগর, হোসনাবাদ, স্বনির্ভর রাঙ্গুনিয়া, মরিয়মনগর, পারুয়া, পোমরা, বেতাগী, চন্দ্রকোনা, কদমতলী, ইসলামপুর, দক্ষিণ রাজানগর, লালানগর, সরবভাটা, শিলক, পদুয়া এবং কোদালা। সন্দ্বীপ উপজেলায় 14টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে উড়িরচর, গাছুয়া, সন্তোষপুর, কালাপানিয়া, হরিশপুর, বাউরিয়া, মুছাপুর, রহমতপুর, আজিমপুর, মাইটভাঙ্গা, সারিকাইত, মগধরা, হারামিয়া এবং আমানুল্লাহ। সাতকানিয়া উপজেলায় 17টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে চরতি, খাগড়িয়া, নলুয়া, কাঞ্চনা, আমিলাইশ, এউচিয়া, মাদার্শা, ঢেমশা, পশ্চিম ঢেমশা, কেউচিয়া, কালিয়াইশ, ধর্মপুর, বাজালিয়া, পুরানগড়, ছদাহা, সাতকানিয়া এবং সোনাকানিয়া। সীতাকুণ্ড উপজেলায় 9টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে সৈয়দপুর, বারোয়াইঢালা, মুরাদপুর, বারবকুণ্ড, বাঁশবাড়িয়া, কুমিরা, সোনাইছড়ি, ভাটিয়ারি এবং সলিমপুর। হাটহাজারী উপজেলায় 14টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ফরহাদাবাদ, ধলই, মির্জাপুর, গুমানমর্দন, নাঙ্গলমোড়া, ছিপাতলি, মেখল, গড়দুয়ারা, উত্তর মাদার্শা, ফতেপুর, চিকনদন্ডি, দক্ষিণ মাদার্শা, শিকারপুর এবং বুড়িশ্চর। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।